দু হাজার চব্বিশ সালে এই সমন্বয়ক ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ, মাস্টার মাইন্ড দিয়ে এই আন্দোলন গড়ে তুলে ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করে মিথ্যা অপপ্রচার আমাদের বিরুদ্ধে চালিয়ে মানুষের ভিতরে সন্দেহ ঢুকিয়ে দিয়ে এই আন্দোলন সে করেছে, যেটা ডক্টর ইউনূস নিজে স্বীকার করেছে, নিজেই বলেছে যে এখানে কোনো নেতাও ছিল না, কিছু ছিল না, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইনের অংশ। কিন্তু মামলাগুলি হয়েছে কার বিরুদ্ধে? আমাদের বিরুদ্ধে, Awami League এর বিরুদ্ধে। সমন্বয়করা যেখানে স্বীকার করে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু সেই মামলা সবই Awami League এর নেতাকর্মী। আজকে Awami League এর কর্মকাণ্ড নিষিদ্ধ করে, Awami League এর অপরাধটা কি? গরিবের পেটে ভাত দিয়েছে, দারিদ্র বিমোচন করে দিয়েছে, গরিবের ঘরে এখন খাবার আছে, কুড়ে ঘর নাই, নিজের পক্ষে টিনের ঘর, পাকা কাঁচা পাকা ঘর। পাঁচ কোটি মানুষ দরিদ্র সীমা থেকে উপরে উঠে এসেছে, তাদের ক্ষুদ্র ঋণের ব্যবসায় ভাটা পড়েছিল। ইউনূস আর কিছু না পারুক, ডক্টর ইউনূস একটা কাজে পারদর্শী, সেটা হলো মামলা দেওয়া। হত্যা মামলার তো কোনো সীমা নাই। Awami League এর অন্তত পাঁচ থেকে সাত লক্ষ লোক এই মামলা, আর আসামি তো সীমাহীন। Awami League এর নেতাকর্মী, বর্ষিয়ান নেতাকর্মী, তাদেরকে হাতে হাত করা বেঁধে নিয়ে আসে। সত্তর আশি বছর, পঁচাশি বছর বয়স, বিরাশি বছর বয়স, যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতার মালা, যারা রাজাকার, একই দিনে বারোশো লোককে যেখানে এই রংপুরে হত্যা করেছে, যার সাজা হয়েছে তাকে মুক্তি দিয়ে তাদের গলায় আজকে ফুলের মালা আর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, কারণ মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে দিয়েছে। আর দেশ যদি স্বাধীন না হতো তাহলে ওই সিভিল অফিসাররা ডেপুটি সেক্রেটারির উপরে উঠতে পারতো, মেজরের উপরে উঠতে পারতো। ছয় দফা দেওয়ার পরে দুই পার্সেন্ট বাড়িয়েছিল, বাঙালির কোনো স্থান ছিল না। একথা সবাই ভুলে গেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দেশটা স্বাধীন করেছে বলেই না আজকে মেজররা মেজর জেনারেল জেনারেল হতে পারছে, লেফটেন্যান্ট জেনারেল হতে পারছে, সিভিল অফিসাররা ডেপুটি সেক্রেটারি থেকে সচিব, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি হতে পারছে। এখন কি অবস্থা আছেন দেশে সবাই? আপনাদের ডক্টর ইউনূস অর্থনীতিবিদ ক্ষমতা এসে কি অর্থনীতির উন্নতিটা করেছে, কোথায় দেশটাকে নিয়ে গেছে, সমস্ত জঙ্গিদের মুক্তি দিয়েছে, Awami League নেতাকর্মী গ্রেপ্তার। এই গতকালকে তেরোশো লোককে Awami League এর নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। সারা বাংলাদেশ থেকে কেউ ঘরে নাই থাকতে পারছে। গোপালগঞ্জের মতো জায়গায় হামলা করেছে। গোপালগঞ্জে দাঁড়িয়ে জাতির পিতা বঙ্গবন্ধু সম্পর্কে বাজে কথা বলবে, আর গোপালগঞ্জের মানুষ সেটা সহ্য করবে কেন? সেনাবাহিনী পাঠিয়ে তাদেরকে উদ্ধার করা হয়েছে, সরাসরি গুলি করে হত্যা করে সেখানে মানুষ হত্যা করা হয়েছে। একটা ছেলেকে মাটি গুলি করে আবার মাটিতে ফেলে সে বুট দিয়ে তার গলা। এই সেনাবাহিনীর জন্য এত উন্নয়ন করেছি, এত কাজ করেছি, আর তারা আজকে এইভাবে গোপালগঞ্জে যাওয়া মানুষকে হত্যা করলো। আর এই সমন্বয়করা যারা গালি দিয়েছিল তারা কোথায় পালালো? আমার কেনা সাজোয়া বাহিনী, সেই এপিসি, তার ভিতরে ঢুকে গুলি করতে করতে গোপালগঞ্জ থেকে বের হয়েছে। আবার দেখলাম সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর এর রিপোর্ট দিল যে সেনাবাহিনী নাকি একটা গুলিও করেনি, গুলি করে মানুষ মারেনি। বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ, সবার হাতে মোবাইল, স্যাটেলাইটের যুগ। সেপাইরা গুলি করে না দেখে তার কমান্ডিং অফিসার যে তাদেরকে অকথ্য ভাষায় গালি দিয়ে বলতেছে গুলি কর, সরাসরি গুলি কর, এটা তো রেকর্ড, সব জায়গা ছড়িয়ে গেছে। তারা ঢাকবে কি দিয়ে? কেন এই মিথ্যাচার করছে, সেটা আমার প্রশ্ন। কেন এই মিথ্যাচার করছে? সেনাবাহিনীর মান সম্মান জনগণের কাছে থাকে, আস্থা বিশ্বাস থাকে। আর যে সেনাবাহিনীর আস্থা বিশ্বাস থাকে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তারা কিভাবে রক্ষা করবে? ও তো সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে, করিডোর দিয়েছে, সমুদ্র সীমা দখল করে নিচ্ছে, রক্ষা করতে পারছে? মোটা অঙ্কের বাজেট আমি দিই, সিপাহীদের জন্য খাওয়া থাকার ডরমেটরি, জুনিয়র অফিসারদের জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেওয়া, তাদের প্রমোশনের জন্য নতুন নতুন সেনা ছাউনি তৈরি করে দেওয়া, আমি কি না করেছি। মাত্র পনেরো ষোলো জন, মাত্র ছিয়ানব্বই সালে এসে পেয়েছিলাম বারো থেকে পনেরো জন মেজর জেনারেল। আমি আটান্ন জনে উন্নত করে তাদের প্রমোশনের ব্যবস্থা করে দিয়েছি। আজকে তারা গোপালগঞ্জের যে গণহত্যা চালাচ্ছে, বঙ্গবন্ধুর ভবন যখন স্মৃতি জাদুঘর ভাঙে, মূর্তির মতো সব দাঁড়িয়ে আছে, কি মানুষ আছে, মানুষ দেখে নাকি ভয় পায়। তো গোপালগঞ্জের মানুষ দেখে তো ভয় পেলেন না, তখন তো পাখির মতো গুলি করে হত্যা করা হলো প্রকাশ্য দিবালোকে। আর এখন যতই ঢাকার চেষ্টা করুক, জনগণের মন থেকে মুছবে না এটা, এটাও মাথায় রাখতে হবে। Awami League এর উপরে যে জুলুম অত্যাচার, অপরাধ Awami League এর কি? Awami League কে নিষিদ্ধ করে। ইউনূসের কোন অধিকার আছে Awami League কে নিষিদ্ধ করার? সে ক্ষমতায় কি জনগণের ম্যান্ডেট নিয়ে ভোটে এসেছে, না সংবিধান মোতাবেক এসেছে? সে তো এসেছে জবরদস্তি করে ক্ষমতা দখল করে, সে কথা ভুলে যায় কেন? ডাকাতি করে ক্ষমতা নিয়েছে ডক্টর ইউনূস, ক্ষমতা ডাকাতি করে পেয়েছে। সন্ত্রাসী জঙ্গি তাদেরকে দিয়ে, যারা এই দেশে সে হলি আর্টিজানের মতো সেখানে মানুষ খুন করা থেকে শুরু করে একুশে আগস্ট গ্রেনেড হামলা, দশ টাকা অস্ত্র মামলা, দুর্নীতি, বিভিন্ন জঙ্গি তৎপরতায় যারা গ্রেপ্তার ছিল সবাইকে ছেড়ে দিয়ে, খুনিদের ছেড়ে দিয়ে তাদের নিয়েই তার ক্ষমতার শক্তি। আর এই সমন্বয়করা, এরাই নাকি তার ক্ষমতা। এত অল্প সময়ের মধ্যে তারা এত শত শত কোটি টাকার মালিক হলো কিভাবে? একজন তো ধরা পড়লো, ওনার মাস্টার মাইন্ড অস্ট্রেলিয়াতে, ভাইয়ের কাছে ছয় কোটি টাকা পাঠিয়ে বাইরের জেলে পাঠালো, দুবাইতে, কোথায় কোথায় হিসাব আছে, সব হিসাব আছে, সব হিসাব পাই পাই করে বাংলাদেশের জনগণ নেবে। সেই পাঁচই আগস্ট, পনেরোই আগস্ট, একুশে আগস্ট, প্রতিদিন প্রতি মুহূর্ত একটার পর একটা ঘটনা, অবৈধভাবে ক্ষমতা দখল। এই আগস্ট মাসেই কিন্তু ক্ষমতা দখল করেছে, আবার এবারও সেই একই আগস্ট মাসেই ক্ষমতা দখল করলো ইউনূস। তার পরিণতিও হবে ভয়াবহ, পালাবারও পথ পাবে না। এই বাংলার মাটিতে জনগণের এই রক্ত নিয়ে হোলি খেলা, তার বিচার হবে। দায় মুক্তি দিয়ে মুক্তি পাবে না। কোনি পনেরোই আগস্ট হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদের বিচার হয়েছে। অপারেশন ক্লিন হার্ট করে খালেদা জিয়াও দায় মুক্তি দিয়ে, সে দায় মুক্তিও আমরা বাদ দিয়েছি।
আবার আল্লাহ দিন দেবে এবং এই বিচারও হবে। যারা আজকে স্বজন হারা বেদনা নিয়ে উপস্থিত তাদেরকে আমার সমবেদনা জানাচ্ছি, সহানুভূতি জানাচ্ছি। আমি আর কোনো সান্ত্বনা দেব না, বলবো আমাদের দিকে তাকান। একটা শোক মানুষ সইতে পারে না, আর আমরা কি শোক নিয়ে চলছি, থেমে থাকে না, জীবন চলে, কিন্তু সে যন্ত্রণা যার সেই ভোগ করতে, সেই জানে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ বাংলাদেশ আবার ফিরে আসবে। জাতির পিতার রক্তে গড়া এই বাংলাদেশ কখনো বৃথা যাবে না। তিরিশ লক্ষ শহীদের রক্তে গড়া বাংলাদেশ বৃথা যাবে না। এই স্বাধীনতা সমুন্নত রেখেই আমরা এগিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
একটা বিষয় স্পষ্ট, ডক্টর ইউনূসকে নিয়ে দেশের ভেতরে যেমন সমালোচনা আছে, বাইরের মিডিয়ায় ঠিক তেমনই তাকে ঘিরে সহানুভূতির আবরণ তৈরি হয়েছে। শফিকুল আলম একজন অভিজ্ঞ সাংবাদিক ও প্রেস সচিব হিসেবে আন্তর্জাতিক মিডিয়ার সামনে যে বক্তব্য দিয়েছেন তা নিঃসন্দেহ কৌশলী। তবে প্রশ্ন হচ্ছে, এই বক্তব্য আসলে কার স্বার্থ রক্ষা করছে, ডক্টর ইউনূসের নাকি রাজনৈতিক একটা বৃহৎ গেম প্ল্যানের? Awami League এর ভবিষ্যৎ নিয়ে যে সন্দেহ বা সংকেত তিনি দিয়েছেন তা কেবল একটা মতামত হলেও সেটা খুব স্পষ্টভাবে তুলে ধরে দেশি বিদেশি শক্তিগুলো বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে কতটা আগ্রহী। আমরা যখন দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা বিশ্লেষণ করি, তখন বুঝতে হয় এই সব বক্তব্য শুধু ব্যক্তি নয়, পুরো রাজনৈতিক প্রেক্ষাপটকে প্রভাবিত করতে পারে। তাই দর্শক হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে শুধু ভিডিও না দেখে সেটার ভেতরের প্যাটার্ন, উদ্দেশ্য এবং ব্যাকরণটা বুঝে নেওয়া। শেখ হাসিনার সরকার যদি ভুল করে সেটা সমালোচনা হতে পারে, কিন্তু যদি কেউ পরিকল্পিতভাবে দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে কথা বলেন সেটাও চিন্তার বিষয়। সবশেষে বলবো, সমালোচনা হোক ন্যায্য, বিশ্লেষণ হোক তথ্যভিত্তিক এবং সিদ্ধান্ত আপনার। এই ভিডিওটা দেখে একটা জিনিস পরিষ্কার, ডক্টর ইউনূসকে ঘিরে দেশ বিদেশে আলাদা এক রাজনীতি তৈরি হয়েছে, আর সেই রাজনীতিরই প্রতিচ্ছবি আমরা দেখলাম তার প্রেস সচিব শফিকুল আলমের কথায়। ভারতের মিডিয়ায় তিনি যে বক্তব্য দিয়েছেন তা নিঃসন্দেহ সাবলীল, তবে প্রশ্ন হচ্ছে সেটি ছিল একটি ব্যক্তিগত মত নাকি আন্তর্জাতিক প্রভাব তৈরির কৌশল। যখন তিনি বলেন Awami League এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে, তখন সেটি শুধু একটি বিশ্লেষণ না, বরং সেটি হতে পারে একটা প্রচ্ছন্ন রাজনৈতিক বার্তা। মনে রাখতে হবে, দেশের রাজনীতিতে মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু সেই মত যদি কোনো নির্দিষ্ট শক্তির পক্ষে প্রোপাগান্ডা হয়ে দাঁড়ায়, তখন প্রশ্ন তুলতেই হয় এই বক্তব্যের সময়, ভাষা এবং উদ্দেশ্য কি কাকতালীয়? শেখ হাসিনার সরকার নিঃসন্দেহ বিতর্কের ঊর্ধ্বে নয়, কিন্তু আন্তর্জাতিক প্রচার কিংবা কথিত গণতন্ত্র সংকট দেখানোর নামে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি রাজনীতিকে অস্থির করে তোলে, তাহলে সেটাও জনগণের জন্য বিপজ্জনক।
বিশ্লেষণ করুন, ভাবুন, প্রশ্ন তুলুন, তবে গুজব নয়, তথ্যের ওপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নিন, কারণ এই দেশ আমাদের সকলের।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।